আমি তো বলবো আপনাদেরকে, যত বড় ব্যক্তিত্ব আসুক, জুমার দিন নিচে ভরা গেল দরজা খুলবেন না। কে আসলো এটা দেখার বিষয় না, এটা আল্লাহর ঘর, কোনো ব্যক্তিত্বের ঘর না। যদি মানতে পারে তাহলে আমি থাকবো, নাহলে চলে যাব। আমাদের কোনো জরুরি না এখানে জুমা পড়াইতে হবে। গত দুই জুমার থেকে বলতেছি, হাদিসে সাফ নিষেধ আছে। আপনি রোজার মাসে সওয়াব কামাইতে আসছেন না গুনাহ কামাইতে আসছেন? আপনাকে কে বলছিল 11টার সময় আসতে? না করছে কে? আয়া বয়ে থাকেন সামনে। আপনি সবাই শেষে আসবেন বাবলয়া, আর আয়া মানুষের কান্দের উপর দিয়ে ঠেলতে ঠেলতে ঢুকবেন, রাগ হয়ে যাবেন কথা বললে। হাদিসে সব নিষেধ আছে, আল্লাহ রসুল নিষেধ করছেন। জুতার বাড়ি মুসলমানদের কপালে এই জন্যই তো, নইলে রমজান মাস ঘাস দিয়া ইফতার করতেছে, ঘাস দিয়া। ফিলিস্তিন চোখে দেখেন না? কয়েকদিন পরে আপনার উপরে আসবে না, এটার গ্যারান্টি কি? জুতা তো এমনি আসে নাই। আল্লাহর সিস্টেম এই উম্মতকে দুনিয়ার থেকে জুতা মাইরা পাক করবে, জুতা মারবে, জুতা। বিপদ আমরাটাই না আনতেছি। আল্লাহর হুকুম মানে না, নবীর তরিকা মানে না। তো যেটা বুঝাইতেছিলাম, কথা শেষ, নষ্ট হয়ে গেছে। যেটা বুঝাইতেছিলাম, দরজা বন্ধ করেন ভালো মতে। হ্যাঁ, পরে জায়গা থাকলে আমরা ঢুকাবো, অসুবিধা নেই। জায়গা তো কেউ এখানে ঘুমাবে না। ঘুমাবেন আপনারা? না বিছনা নিয়ে আইছেন, বালিশ নিয়ে আইছেন? পরে ঢুকাবো জায়গা থাকলে। কিন্তু আপনি কথা চলাকালীন একজনের কান্দের উপর দিয়া টপকায় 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 আপনি আসবেন, আল্লাহ রসুলের হুকুমের খেলাফ করবেন, নিষেধ করবেন, আর আমরা দেখতে থাকবো। বেতনভোগী কর্মচারী দিকে দেখতে থাকবো, কিচ্ছু বলবো না। ওরকম বেতনভোগী কর্মচারী আমি না। আমি এক জুমা পড়ায় এক মাসেরটা কামাইতে পারি, আল্লাহ ওই রাস্তা দিছে। এক জুমা পড়ামু এক মাসেরটা কামামু, এক জুমা পড়ামু 6 মাসেরটা কামামু, ওই ব্যবস্থা আল্লাহ করে দিছে। এই জন্য রাগ হয় না, যেটা বুঝাইতেছিলাম, কোথায় জানি ছিলাম, কোথায় চলে গেছে। খোদার ওয়াস্তে তোমাদের তো আগেই বলছি, দরকার হলে তালা লাগাও।
তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন বিদায় আপনি রমজানে যেমন খুশি তেমন চলতে পারেন। নাইলে রমজানের মতো মাস, রোজার মতো জিনিস আর রোজাদারের মূল্যায়ন, যেইখানে প্রথম দিন থেকে ফেরেশতা নির্ধারিত, যে স্লোগান দিয়া ডাকতেছে, নেকিওয়ালারা নেকি কর, যত পারস কর, কাছা মাইরা কোমর বান্দা কর, কেননা এই সুযোগ তোমার জীবন।